দাঁতের ডাক্তার থেকে আসছে, দেখি দাঁতে কি করছে।
ইঞ্জেকশন মারছে।
হ্যাঁ, কি
নিশান্ত।
ডাক্তারে কি বলছে বলো না, ডাক্তারের সাথে কথা।
ডাক্তারে কি বলছে তোমাকে? ডাক্তারে কি বলছে তোমাকে? গেছ?
হ্যাঁ, জানি না, ভুলে গেছি।
কি বলছে তোমাকে ডাক্তারে? ভুলে গেছ?
ডাক্তার বাসায় আসবে বলছে, তুমি কি বলছো? আপনাকে নেবো না।
ও মাহমুদ ভাইয়ের মতো
নেবো না বলছো?
হ্যাঁ,
আমি আনছি কিন্তু আপনাকে দিব না।
ডাক্তার বলছে বিনা তুমি আর কান্না করো না, আমি শেষ করে দিই, তোমার সাথে তোমার বাসায় যাবো। বলতেছে আমি আপনাকে নেবো না,
নেবো না বলছো তুমি?
আমি বাসায় চলে যাবো, আমি আর করবো না, আমি আর করবো না, আমি চলে যাবো বাসায়।
হ্যাঁ,
তুমি এরকম বলছো?
না।
এখানে জিজ্ঞাসা দিছে কি কে
বলো না।
না, আজকে স্কুলে যাও নাই, দাঁতে তো পোকা খায় খায়, মিনহার হচ্ছে মানে ব্যথা করতেছে, যা খায় সব দাঁতের ভিতর ঢুকে যায়। আরেকটা দেখো না, আরেকটা কাজ হচ্ছে সবকিছু মুখে দেওয়া,
আচ্ছা নিয়ে নাও।
ও খাবে এটা।
মানে সব মুখে দিবে, সব মুখে দিবে।
আচ্ছা না,
ভাত খাই যাও, ভাত হয়ে গেছে তো, শুধু আমি ভেন্ডি ভাজি আর মাছ বসাবো।
আরে উনি বলছে যে শুধু ওরা দিয়ে আসার জন্য, এই জন্য উনি নামাজ পড়তে গেছে ডাক্তার।
কুরিয়ার থেকে ইয়াকে আনবে?
এটা কোথায় না,
ওই রাফি নিয়ে আসে।
আব্বা যান, তুমি বোতল এটা খাই ফেলবে, পচা ছেলে, সব কিছু মুখে দেয়।
তোমাকে ডাকে তো,
আবার ফেলে দেয় গই।
ছি ছি, সব মুখে দিতে হয় ছেলেটা, সব মুখে দিতে হয়।
ও তোমাকে ডাকে। মাম্মা
তুমি যে আজকে স্কুলে যাও না, তোমাকে টিচার বলবে না মিনহা?
তোমাকে টিচার বকা দিবে না? তোমাকে কি বলে, টিচার বকা দিবে না?
তোমাকে লাকি আপু টিফিন দেয় স্কুলে?
হ্যাঁ, শুধু একটা কেক দেয় আর একটা আমাদের ঘরে একটা বাজে বাজে স্যান্ডউইচ আছে, ওগুলো দেয়।
কি দেয়? বাজে বাজে স্যান্ডউইচ আছে এগুলা দেয়, একটা কেক দেয়, আর কিছু দেয়?
আপনাকে আমি চাইলে দেখাবো, সবাই মা দেখেন কি দেয়, আর আপনি সবাই আমাকে প্রতিদিন একটা কেক দেন আর একটা ইয়ে দেন, স্যান্ডউইচ দেন। এগুলো খাইলে আমি খাইতে খাইতে ছুটি হয়ে গেছি। আমি ব্যাগগুলো খাইতে খাই খাই রয়েছি, বাইরে আই ব্যাগগুলো খাই রয়েছি, তো ওই যে শেষ হয়েছে, শেষ হচ্ছে না খাইতে খাইতে এত বড় স্যান্ডউইচ মানুষের দেয়। আমি এখানে তো হারিয়ে চলে যে নিবো কেন,
মিহান কি নিবে টিফিনে?
আমি নিব, আমি নিব পিঠার একটা, আমি একটা পিঠা দিব।
এখানে কিছু নিবে না। মিহানের শুধু না, আমি মিহানকে চিকেন নাগেটস দিব, নুডলস বানাই দিব, পাস্তা বানাই দিব, তোমাকে দিব না, কারণ ও আমার পছন্দের ভাই। কেন ভাই?
লাখিনীর বায়ু। তোরে লাখিনী ডাকলে তো সবাই কত কথা বলে, কিন্তু তোর মা বাপ থেকে শুরু করে সবাই তোরে তো মানে লাকি খুব কম ডাকে, তাই না?
লাকিনি, তুই কেমন আছো?
আমাকে লাহি কম ডাকে, লাখুনি ডাকে সবাই,
লাকুনি, লাকি, তুই কি কেমন আছো?
লাকি খুব কম ডাকে সবাই, ম্যাক্সিমাম হচ্ছে লাকুনি, লাকি, তারপরে লাকি খুব কম, তাই না?
লাহি একদম খুব কম।
হ্যাঁ, কিন্তু অনেকে বলে যে আমি ডাকি, এটা আমি না, এটা আসলে ওকে আদর করে সবাই ডাকে, লাকুনি ডাকে, আদর করেই ডাকে, এটা কিন্তু ইয়া ডাক না, একদম ওর ফ্যামিলির সবাই। আব্বাজান, বোতল এটা হাত থেকে ছাড়ো।
নিবে না, আর ছাড়বি না, ছাড়বি না।
আব্বাজান,
নে নে খা এবার।
সব কিছু মুখে দেয়, বুঝতে পারি না কেন, মানে ও বেশি অতিরিক্ত, যেটাই পাই সেটাই মুখে দেয়, যেটাই পাই সেটাই মুখে দেয়।
No.
কি শুরু করছে?
তোমরা ওর সাথে কি শুরু করো এগুলা? হ্যাঁ, ও পড়ে গেলে
আচ্ছা, আমি নেব না, আমি তোমাকে কেন নেব?
পড়ে যাবে,
আমার কাছে কেন দিবে তুমি? তুমি রোদ দিবে?
Hello, Mr. Bangladesh.
পড়ে যাবে।
গিজে যে শক্ত করতে হচ্ছে এটা কোনোদিনও হতো না। দৌড়ে আয়ো, কীভাবে উড়ে
আইও এমনি আইও, বায়ু আইও, বায়ু
যাও, এটা আমার ভাই তো।
বায়ু
হ্যাঁ,
Bye.
আমার ভাই আগ আসলে উগা অনসে দুগা, সমস্যা নাই।
পড়বে। নাচনে বুড়ি, এটা হইতেছে নাচনে বুড়ি। বোনের নাচ দেখতেছে, তাকায় তাকায় হাসতেছে। পড়ে যাচ্ছে না ও, পড়ুক একটু।
বিছনাই করবে। মিহান, এ মিহান, এই গেছে, গেছে, গেছে।
গেছে গেছে গেছে।
আসো আসো, গা যাও, চলে আসো
কাপড় চোপড়গুলো তাড়াতাড়ি ভাঁজ করে রেখে দাও, বিছনা টিছনা গুছাই ফেলো মিহি। ওই বিছনা গুছাইছো?
আসো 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 মিহান, আসো।
তারপর গোসল করে নাও, বিছনা গুছাই। তো আজকে দুপুরে রান্না করছি ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছ দিয়ে হচ্ছে আমি টমেটো দিয়ে ভুনা করব। কোরাল মাছ আবার বেশি নরম, নাড়তে চাড়তে ভেঙে যায়। বেশি টানলে আবার পড়ে যাবে এটা, বেশি টানিস না, টানিস না, টানিস না।
ঠিক আছে, ঠিক আছে, বেশি না দেয় ভাই।
তো এটা হচ্ছে কয়েকদিন পর পর এগুলো পরিষ্কার করতে হয়। ভিতরে মাশাআল্লাহ অনেক এখনো একদম ক্লিন, শুধু এই জায়গাতে মিনহা চা খাই, চা খাওয়ার পরে ম্যাক্সিমাম টাইম হচ্ছে চাগুলা ফেলে, যার কারণে এই জায়গাটা ময়লা হয়ে যায় বেশিরভাগ। আর হচ্ছে যে জায়গাগুলোতে হচ্ছে ভাত খায়, আল্লাহ আব্বা জান, ওকে রেখে কোনো কাজই করা যায় না ঠিক মতো।
ওকে
তুমি খেলা করো, আসো মামার কোলে আসো তাহলে।
ভিডিও করবো। মিহান কুকি করে উকি কুকি
তোর কাছে চলে যাবে।
আসা
হাঁটতে পারলে যে কি করবে পুরা ঘরে।
মামা আয়ো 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 আয়ো, ওই যে বাহিরে যাবে, বাহিরে যাবে।
এই এই চলে যাইতেছে। এই বাইরে ঘুরতে যাবে, বাইরে ঘুরতে যাবে বাবা।
আনমিন দুয়ার সামনে।
আমি লইতাম যাবে, তুমি এদিকে ঘুরতে যাবে। এই দরজার হ্যান্ডেল ধরে ফেলবে। না, আমরা যাই না ওদিকে, আমরা ভালো, আমরা ওখানে যাই না। এটা মানে 3-4 মাস পর পর ক্লিন করলে হয়ে যায়, অত বেশি ক্লিন করতে হয় না।
টিস্যু ভালো হচ্ছে, টিস্যু ভালো হচ্ছে।
হ্যাঁ, টিস্যু শেষ, বাসায় টিস্যু নাই।
আমি খালি আজকে মাসে বাজার করুন না।
গতকালকে রাতে হচ্ছে সিং নিয়ে আসছে আমাদের। সিংয়ের কালারটা হচ্ছে একটু ইয়া টাইপের, ওই যে সিলভার কিংবা ব্ল্যাক এই ধরনের না, এটা হচ্ছে কিছুটা বললি কালারটা কেমন, এই যে একটু হচ্ছে মানে এই অ্যাশ টাইপের সিং। এটা এই ধরনের সিং কেমন হয় কে জানে। কালারটা বড় আছে দুইটাই, এই যে দুইটাই বড় আছে। এরপরে এখানে কিন্তু আরো অনেক কিছু নিয়ে আসছে, এগুলা হচ্ছে মানে ইয়ার জন্য, বাথরুমের ওই যে ভিতরের ওই যে কল টল মেবি এগুলাই, এই যে কার্টুনে কার্টুনে। তো আমরা আসলে যতটুকু চাচ্ছি যে মানে একটু ভালো কোয়ালিটিরগুলো দেওয়ার জন্য, যার কারণে এগুলার বাজেটের চেয়েও কিন্তু একটু বেশি খরচ হয়ে যাচ্ছে। এগুলা যদি আমরা চাইতাম যে মানে একটু আরও কম প্রাইসে নিতে, তাহলে কিন্তু আমাদের কস্ট আরও অনেকটা কমে আসতো। এগুলো আমি আর খুলতেছি না, এগুলো হচ্ছে ওখানে নিয়ে যাবে ফ্লাইটের ওখানে। মিনা, তুমি রেডি হয়ে